রে মুসলমানেরা, সংখ্যায় মুসলমান বেশি থাকবা, কিন্তু আবর্জনার মতো হয়ে যাইবা, কোনো স্বকীয়তা স্বাধীনতা থাকবে না। বাতাস যেইভাবে নদীর এক কিনারে যখন বাতাস পূর্ব দিকের বাতাস হয়, নদীর এলোমেলো হাওরগুলি, পুকুরের হাওরগুলি পূর্ব দিকের বাতাস আসলে পশ্চিমে যায়, পশ্চিমের বাতাস আসলে পূর্ব দিকে যায়, দক্ষিণের বাতাস আসলে ওই উত্তর পারে যায় দাঁড়ায়, উত্তর পারে বাতাস আসলে দক্ষিণ পারে যায়। ময়লা আবর্জনা বাতাস যেদিকে যায় এদিকে আসা যাওয়া করে, এদিকেই ঘুরে, নিজে দাঁড়াইবার মতো কোনো শক্তি থাকে না। আমার নবী বলেন, তোমরা আবর্জনার মতো হয়ে যাইবা। আর এমন এক সময় আসবে যেই সময়ে বেঈমান কাফেরগুলো তোমাদেরকে যে ভয় পাইতো, ওই ভয়টা বেঈমানরা আর কোনোদিন তোমাদেরকে পাবে না। নবী আমার বলেন, আল্লাহ ওই বেঈমানদের অন্তর থেকে তোমাদের প্রতি একটা ভয় ছিল, মুসলমানদেরকে যে তারা ভয় পাইতো, এই ভয়টা তাদের অন্তর থেকে আল্লাহ উঠায় নেবে। কয় কেন? কয় দুইটা কারণে তোমরা হয়ে যাইবা দুর্বল। কি হয়ে যাইবা? নবী বলছেন আল ওহান, ওহান অর্থ দুর্বল। সাহাবীরা বলেন, হুজুর ওহানটা কি? কই দুইটা দুর্বলতা। এক নম্বর হলো হুব্বুদ দুনিয়া, দ্বিতীয় হলো ওয়া কারাহিয়াতুল মাউত। রাসূল বলে এক নম্বর তোমরা দুনিয়ার প্রেমে পড়ে যাইবা, দুনিয়ার মায়ায় পড়ে যাইবা, এত দুনিয়ার ভিতরে তোমরা ডুবে যাইবা, দুনিয়ার পাগল এত হইয়া যাইবা, তোমরা দুনিয়ার পাগল হইবা, মৃত্যু মরণকে তোমরা ঘৃণা করবা, মরতে চাইবা না, মরণকে তোমরা অপছন্দ করবা, তোমরা মৃত্যুকে ভয় পাইবা, মরণকে তোমরা ঘৃণা করবা, মরতে চাইবা না। দ্বিতীয়ত তোমরা দুনিয়ার মহব্বত তোমাদের ভিতরে বেশি থাকবে। যখন তোমরা দুনিয়াদারি হয়ে যাইবা, যখন তোমরা মরণকে ঘৃণা করবা, এমন সময় তোমরা হয়ে যাইবা দুর্বল। বেঈমান কাফেরেরা তোমাদেরকে অত্যাচার অবিচার চতুর্দিক থেকে করতে শুরু করবে। তার বাস্তব প্রমাণ শুধু আজকে ফিলিস্তিনে নয়, পাশের দেশ ভারতের দিকে তাকাও, ওয়াকফ বিল পাশ করে কত বড় অন্যায় হোক, কত বড় বিপদ ডেকে আনতেছে, একবারও খেয়াল করো না রে মুসলমান। মুসলমানদেরকে চতুর্দিক থেকে আক্রমণ চালাচ্ছে, বেঈমান কাফেরগুলি মুসলমানদেরকে আক্রমণ করতেছে। এরে মুসলমানের সন্তান, মনে করো না এই দুনিয়ার মায়ায় পড়ে, ব্যবসা বাণিজ্য টাকা পয়সার লোভে পড়ে আমি যদি হক কথা বলি আমার ব্যবসার ক্ষতি হবে, আমি যদি সত্য কথা বলি ব্যবসার ক্ষতি হবে, এই চিন্তা করে যদি হক পথে তুমি না চলবা, সত্য কথা না বলবা, একটা সময় দেখবা বিপদ ঘাড়ের উপরে চেপে বসবে। ওই বেঈমান কাফেরগুলো মুসলমানদেরকে ভয় পাওয়ার কথা, ওই জায়গায় মুসলমানদের উপরে তারা অত্যাচার কেন করে? কারণ আমরা তো সেই মুসলমান, যেই মুসলমানের আল্লাহু আকবারের আওয়াজের দ্বারা বেঈমান কাফেরেরা পালায়া গেছিল, ঠিক কি না? আমার দয়াল নবীর সাহাবী হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাইবরের যুদ্ধের মাঠে যখন গেলেন, এর আগে কয়েকদিন যুদ্ধ চলল কিন্তু বিজয় হয় না। আমার নবী বলছিলেন, আগামীকাল এমন একজনের কাছে জিহাদের পতাকা দিব যার মাধ্যমে খাইবর বিজয় হয়ে আসবে। সুবহানাল্লাহ। মাওলা আলীর নবী পাঠাইলেন, ঘটনা লম্বা। মৌলা আলী যায় যখন কামুস কিল্লা দুর্গের পার, ওই তাদের তাঁবুর কিনারে কামুস কিল্লা একটা দুর্গ ছিল বেঈমান কাফেরদের, ওই দুর্গের কিনারে হযরতে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহু আকবার করে একটা আওয়াজ দিলেন, আল্লাহু আকবার করে এক আওয়াজ যখন দিলেন, একটা আওয়াজের দ্বারা বেঈমান কাফেরগুলো পিছনের দরজা দিয়া পালায় যায়, ভয়ে থরথর করে হাতের থেকে অস্ত্র পড়ে যায়, এর গর্ভবতী মহিলাদের গর্ভের সন্তান প্রসব হয়ে যায়। এত জোরে একটা আওয়াজ দিলেন, দুনিয়া কম্পন হয়ে গেল। এত জোরে আওয়াজ দিলেন যে আওয়াজের কারণে বেঈমান কাফেররা দৌড়ায় পালায় যায়। মৌলা আলীর এক আওয়াজের কারণে বেঈমান কাফেরগুলি পালায়। কিন্তু আজকে দুনিয়ার এত মুসলমান এত আওয়াজ দেয়, কিন্তু বেঈমানের কেন নড়ে না? বেঈমানের অবস্থা কেন নড়ে চড়ে না? দুনিয়াতে এত আওয়াজ দিলাম, দুনিয়ায় এত আওয়াজ দেয়, এত ধনী হয়, কিন্তু বেঈমান কাফেরদের কেন পরিবর্তন আসে না? কয় কারণ আমি যে আওয়াজ দিতেছি, আমার আওয়াজ আর ইমানি পাওয়ারের আওয়াজ যদি হয়, সত্যি সত্যি এই বেঈমানগুলি একদিন ধূলিসাৎ হবে, ঠিক কি না? এর নবীর উম্মতের দল এই বাংলাদেশের সিলেটের জমিনে যখন আজান দিল, আজানের সাথে সাথে গৌর গোবিন্দ রাজার দালান ভেঙে পড়ে যায়। এই স্মৃতি তো এই বাংলার জমিনে আছে, কিন্তু ওদের আজান আর আমাদের আজান বেশ কম কোথায়? ওদের আজানের মধ্যে ছিল ইমানের পাওয়ার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রসুলের প্রতি এত ইমান ছিল, এত শক্ত মজবুত ইমান ছিল, আমার আল্লাহ তাদেরকে এইভাবে সাহায্য করছে। সেই মাওলা তো এখনো সাহায্য করে, কিন্তু বান্দা যদি চাওয়ার মতো চাইতে পারে, ঠিক কিনা? ওই চাওয়ার মতো মাওলার কাছে সাহায্য চাইলে আমার আল্লাহ সাহায্য দেয়। এর নবীর উম্মত, এই আজকের মাহফিল থেকে আমার মাওলার কাছে মোনাজাতে কান্না করে দো, আল্লাহর কাছে মোনাজাতে কান্না করে দোয়া করবো, আল্লাহ আমাদের ইজ্জতও দাও, মুমিন মুসলমান যারা যেখানে বিপদে আছে তাদেরকে হেফাজত করে নাও। এর এই ফিলিস্তিনের মুমিন মুসলমান ভাই বোনদের জন্য চোখের পানিগুলি ফালা একটু কান্না করে যাও। এর নবীর উম্মত, আজকে যদি আপনার আমার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে যাইত তখন কষ্টটা বুঝতাম কেমন লাগে। আজকে যদি আপনার সন্তান বুকে গুলি খাইয়া বিদায় নিত তখন বুঝতেন কষ্ট কেমন লাগে।
কিন্তু ওই মুসলমানরা এত বিপদে আছে। আমার নবী বলেন, দুনিয়ার যত মুসলমান, সব মুসলমানরা একটা দেহের মতো। একজন মুসলমানের গায়ে যদি আঘাত লাগে, একজন মুসলমান তার হাতে মাথায় আঘাত পাইলে সারা শরীরে অনুভূত হয়, তার চোখে আঘাত পাইলে সারা শরীরে অনুভূত হয়। একজন মুসলমান যদি আঘাত পায়, মনে করবা এই আঘাতটা শুধু একজনের নয়, গোটা দুনিয়ার মুসলমানের উপরে আঘাত। ঠিক কিনা বলেন? আজকে গাজার আকাশ বোমার ধোঁয়াতে কালো অন্ধকার হয়ে গেল। আমি যদি মনে করি এটা ফিলিস্তিনের গাজার আকাশ অন্ধকার হয়েছে, না রে মুসলমান না, এটা গাজার আকাশ অন্ধকার হয় নাই, এই বোমার ধোঁয়াতে দুনিয়ার সব মুসলমানদের আকাশ যেন অন্ধকার হয়ে গেল। বেঈমান কাফেরদের শক্তি বেড়ে গেল। এই জন্য ওই বেঈমানদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা লাগবে, মুসলমানদের পক্ষে কথা বলা লাগবে। এর নবীর উম্মত, এক ভাই বিপদে পড়লে তার পাশে দাঁড়াইতে হয়, যে কোনো উপায়ে তার পাশে যেইভাবে দাঁড়াইলে উপকার করা যায়, সহযোগিতা করা যায়, ওইভাবেই তার পাশে দাঁড়ানো আমাদের উচিত। এটা আমাদের ইমানি দায়িত্ব। রে নবীর উম্মত, এই জন্য বলছিলাম, ও ইহুদিদের পণ্য, ইসরায়েলদের পণ্য বর্জন করে আমরা প্রতিবাদ জানাবো। আমরা প্রতিবাদ শুধু স্লোগান, মাঠের স্লোগান দিয়া নয়, বাস্তবে দোকানে যাইয়া যেটা খাইতাম খাইতাম না, যেটা আজ থেকে আর খাবো না, কারণ ইসরায়েলের পণ্য <clears throat> যেটা ব্যবহার করতাম আজ থেকে করব না, এটা ইসরায়েলের পণ্য। এইভাবে যদি বর্জন করতে পারি, গোটা দুনিয়ার মুসলমান যদি একসাথে হয়, হাত দিয়া যুদ্ধ করার আগেই তারা দুর্বল হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আমার মায়ের আজকের এই দিনের মাহফিলে বসলেন, হাফিজিয়া মাদ্রাসার মাহফিলে বসলেন, এটা সাধারণ একটা মাহফিল নয়। একদিকে হচ্ছে সুন্নি সম্মেলন, আরেকদিকে হচ্ছে হাফিজি মাদ্রাসার ছাত্রদের পাগড়ি প্রদান। 12 বছর একটা যুগ হইল, কয় যুগ? এক যুগ পার হইল। একজন আল্লাহর ওলির আদেশক্রমে, ওনার জবানে অনুমতিক্রমে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠান, এটা সাধারণ প্রতিষ্ঠান নয়। দরবার শরীফ সিলুকোটের হুজুরের নির্দেশে প্রতিষ্ঠিত মাদ্রাসা। এই মাদ্রাসাটি হয়ে গেল 12 বছর। এই 12 বছরে অনেক হাফেজে কোরআন এই মাদ্রাসার থেকে বের হয়ে গেছে, ঠিক কি না? এটা চাইলে আপনি সবাই হতে পারবে না, চাইলে আপনি হাফেজ হতে পারলেই চাইবেন হতে পারবেন না, কারণ এটা নসিব নাও হতে পারে। আল্লাহ যারে দয়া করে দ্বীনের জ্ঞান আল্লাহ তাকে দান করে, সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ কোরআনে হাকিমের ভিতরে ঘোষণা দেয়, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ মর্যাদা দিয়েছেন তাদেরকে ঈমান দিয়ে। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ ঈমানদার ওই ঈমানদারদেরকে এলেম দিয়ে মর্যাদা দিয়েছেন, যে আল্লাহ তাদের মর্যাদা বাড়ায় দিয়েছেন ওই সমস্ত মুমিনদেরকে। আল্লাহ বলেন তোমাদের মধ্যে ওই সমস্ত ইমানদারের মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছেন যাদেরকে আল্লাহ এলেম দান করেন। অর্থাৎ আমার আল্লাহ এলেম দিয়া তাদের মর্যাদা, সম্মান, ইজ্জত বাড়ায় দিছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। শুধু এখানে শেষ না, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন বলেন, عن معاوية رضي الله تعالى عنه قال قال رسول قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من يرد الله به خيرا يفقهه في الدين وإنما أنا قاسم والله يعطي। আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মত, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আমার আল্লাহ যার কল্যাণ চায়, আল্লাহ যার ভালো চায়, আল্লাহ তারে দ্বীনের ইলম দান করে, দ্বীন বুঝার শক্তি দান করেন। আল্লাহ যার ভালো চায়, আল্লাহ যার কল্যাণ চায়, আল্লাহ তাকে দ্বীন বুঝবার শক্তি দেয়। সুবহানাল্লাহ বলেন। তাইলে আপনি চাইলে কি দ্বীন বুঝতে পারবেন? আল্লাহর দয়া লাগবে না? কি কথা বলেন, আল্লাহর দয়া লাগবে নি? আল্লাহর দয়া ছাড়া কি আপনি দ্বীন বুঝতে পারবেন? আল্লাহর দয়া ছাড়া দিন বোঝার কোনো ক্ষমতা নাই। এরে নবীর উম্মত, এবার দয়াল নবী বলেন, এই দিন তুমি কেমনে পাইবা, এলেম তুমি কেমনে পাইবা, ওই দিন বুঝবার শক্তি তুমি কেমনে পাইবা? ওয়াইন্নামা আনা কাসিমুন, কারণ আমি নবী বন্টনকারী, আমার আল্লাহ আমারে দেয়, ওয়াল্লাহু ইউতি। রসুল বলেন, আমি বন্টনকারী, আমার আল্লাহ দাতা, আমার আল্লাহ আমি নবীরে দেয় আর আমি নবী বন্টন করি। এলেম যদি পাইতে হয়, সত্যিকারের এলেম যদি পাইতে চাও, সত্যিকারের আলেম যদি হতে চাও, আমার দয়াল নবীর পক্ষে যারা থাকবে তারা সঠিক এলেম তারা পাবে। আর নবীর বিরুদ্ধে যদি যায়, এলেমের ভাগ পাবে না। কারণ নবী বলছেন, এলেম তো আমি বন্টন করি, সব কিছুর বন্টন যেমন রসুল করেন, নবী বলেন আমি তো এই বন্টনটাও আমার। ওয়াইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, আমার আল্লাহ আমারে দেয় আর আমি নবী বন্টন করি। তাইলে এলেমের বন্টন পাইতে হলে নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর আদর্শ থাকা লাগবে, ঠিক কি না? রে নবীর উম্মত, আমার দয়াল নবী বলেন, আজকের মাহফিলে যে আপনারা আসছেন, আজকেও যে আপনারা হাজির হলেন, আজকে এখানে আসলেন, এখানে আসার পিছনেও তো একটা কারণ আছে কি নাই? ওয়াজ মাহফিলে যাব, সুন্নি সম্মেলনে যাব, মাদ্রাসার মাহফিলে যাব, দিন দুনিয়ার কথা, সুন্নিয়তের কথা, আল্লাহ রসুলের কথা, অলিয়া উলিয়ার কথাগুলি শুনব, শুনে সেখান থেকে শুনে যেইগুলি আমলযোগ্য আমল করার চেষ্টা করব, ঠিক কিনা বলেন? এই যে আমল করার নিয়তে, এলেম শিখবার নিয়তে ঘর থেকে বের হলেন, আমার দয়াল নবী বলেন, মান খারাজা ফি তালাবিল ইলমি কানা ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ, রাওয়াহু মুসলিম। আমার দয়াল, রাওয়াহু তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এরে দুনিয়ার মানুষ শুনো, এলেম শিক্ষা করার জন্য যারা ঘর থেকে বের হয়ে যায়, এলমে দিন শিখার জন্য যারা ঘর থেকে বের হয়ে যায়, ওই সন্তান ঘরে ফিরে আসার আগ পর্যন্ত ওই মানুষটা আল্লাহর দ্বীনের পথে থাকে, ওই মানুষটা আল্লাহর পথে থেকে যায়। যে এলেম শিখবার জন্য ঘর থেকে বের হয়ে গেল, ঘরে ফিরে আসার আগ পর্যন্ত সে দ্বীনের মধ্যে রইল, আল্লাহর পথে রইল। এরে নবীর উম্মত, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের আরে শোনো, ও উম্মত শোনো, যারা এলমে দ্বীন শিখার জন্য বের হয়, মান সালাকা তরিকান ইয়াবতাগি ফীহি ইলমান সালাকাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। আমার দয়াল নবী বলেন, যারা এলমে দ্বীনের পথে বের হয়ে যায়, আমার আল্লাহ এলমে দ্বীন শিক্ষার জন্য যারা এলমে দ্বীনের পথে বের হয়, আল্লাহ তাদের জান্নাতের রাস্তা সহজ করে দেয়। আল্লাহ তাদের জান্নাতের রাস্তাই তাদেরকে দেয়। শুধু এখানে না, রসুল বলেন, ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদাআল লিতালিবিল ইলমি। নবী বলেন, উম্মত, আকাশের ফেরেশতারা লাতাদাউ আজনিহাতাহা, তাদের পাখাগুলি বিছায়া দেয়। ওই নূরের ফেরেশতা পাখা বিছায়া দেয়, কোথায় বিছায়? রিদা আল্লি তালিবিল ইলমে, তালিবিল ইলমের সন্তুষ্টির জন্য ফেরেশতারা নূরের পাখা বিছায়, আর ওই তালিবুল ইলমরা পাখার উপর দিয়ে হেঁটে হেঁটে ইলমে দিন শিখতে যায়। বড় করে বলেন সুবহানাল্লাহ।
এই মাদ্রাসায় যারা পড়ে, যারা কোরআন শিক্ষার জন্য ঘর থেকে বের হয়ে গেছে, এর নবীর উম্মতের দল, ওই কোরআন শিক্ষা যারা করে, এই কোরআন মুখস্থ করার জন্য যারা ঘর থেকে বের হয়ে গেলেন, তাদের মর্যাদা কত জানো? তাদের দাম কত জানো? কারণ ওই মানুষগুলো এলমে দিন শিখতেছে, শুধু এখানেই শেষ না, আমার আল্লাহর কোরআন তারা সিনার মধ্যে ধারণ করতেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কোরআন সিনায় ধারণ করতেছে যেই সন্তানগুলো, ওদের মর্যাদা আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। এই জন্য নবীর উম্মত, আমি হাফেজে কোরআন হতে পারলাম না, আপনি হাফেজে কোরআন হতে পারেন নাই, কিন্তু চেষ্টা করেন আমার সন্তান নিয়ে একটা হাফেজে কোরআন বানাইতে পারি। আমার সন্তানও বানাইতে পারলাম না, আত্মীয় স্বজনের মধ্যে কাউরে বানানোর চেষ্টা করি, তাও পারলাম না। আমি একটা সন্তানকে লজিং রাইখা তারে পা আমার ঘরে খাওয়া দাওয়া করাই, এই ছেলেটা যেদিন হাফেজে কোরআন হয়ে বাড়ি ফিরবে, ওই সন্তান কিন্তু তার যেদিন জান্নাতি হয়ে যাবে, যেই বেটা খাওয়াইলো তারে থুইয়া সন্তান জান্নাতে যাবে না। যখন ডাক দিবে, রে হাফেজে কোরআন যাও, জান্নাতে যাও, হাফেজে কোরআন ডাক দিবে, মাওলা আমি জান্নাতে যাব না, আমার মাকে নিয়ে যাব, আমি আমার যিনি খাওয়াইলেন তারে নিয়ে যাব। পছন্দের মানুষদেরকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাওয়ার সুযোগ আমার আল্লাহ দিবেন। এর নবীর উম্মত, তাইলে এই হাফিজি মাদ্রাসার সাথে যে কোনোভাবে সম্পর্ক রাখা দরকার। আপনি একটা ছেলের লজিং খাওয়ায়া রাখলেন, আপনি কোনো একটা খেদমত কইরা ওই মাদ্রাসার সাথে সম্পর্ক রাখলেন। আজকে দেখেন কত ছাত্ররা এই এক যুগ পূর্তিতে কত ছাত্র এই গ্রামের মধ্যে ঘোরাফেরা করতেছে হাফিজে কোরআন। ওই হাফিজে কোরআন সন্তান যখন কবরের পারে যায় দাঁড়ায়, ওই মানুষগুলো শ শ ছাত্ররা কবরবাসীদের জন্য আল্লাহর কাছে দোয়া করে। এই পানিশ্বরের মানুষ শুধু দোয়া করে না, দেওবাড়িয়ার মানুষ শুধু দোয়া করে না, কত দূরের সন্তান আপনার আমার এই পানিশ্বরের জমিনে আল্লাহর কাছে মোনাজাতে হাত বাড়ায় কান্দে। এরে নবীর উম্মতের দল, না জানি কার মোনাজাত আল্লাহ কবুল করে নেয়, কার উসিলায় আল্লাহ মাফ করে দেয়। আমরা তো বিশ্বাস করি আল্লাহর কালামে পাকের উসিলায় আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে, ঠিক কি না? তাইলে এই কোরআনের মাদ্রাসার খেদমত করা দরকার আছে কি নাই? বড় করে বলেন, আছে কি নাই? রে নবীর উম্মত, এই কোরআন এত দামি, কোরআন এত দামি। ফেরিওয়ালা বাদাম বিক্রি করে, বাদামওয়ালা জাহাজ দিয়া যখন মানুষ হজে যায়, বাদাম বিক্রি করে বাদামওয়ালা যায়া জাহাজে বিক্রি করতেছে, সময় যখন হয়ে যায়, জাহাজের সারেং মুসলমান নয়, ওই ও মুসলমান জাহাজের সারেং বলতেছে, রে বের হয়ে যাও, তোমার আর বিক্রি করার সময় নাই, জাহাজ ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে, তুমি চলে যাও, তুমি চলে যাও, আমরা এখন জাহাজ ছেড়ে দিব। ওই লোকটা ডাক দিয়া বলে, না, আমি নামবো না, আমি আপনাদের সাথে যাব, আমিও হজে যাব, মক্কা মদিনা আমি দেখতে যাব। কই তুমি কেমনে দেখবা, তোমার টিকিট নাই, যেই প্রসেসিংয়ে যাওয়া দরকার কোনো প্রসেসই তো তোমার নাই। ওই লোকটা জবাব দে রে সারেং, তার বাসায় সে জবাব দিচ্ছে, সারেং রে তুমি বলো, ট্রেনে মানুষ যখন গাড়িতে চলে, বাসে বিভিন্ন জায়গায় চড়ে, হকারি যারা করে, ফেরিওয়ালা যারা করে, তাদের কোনো টিকিট লাগে না। বলেন তো, বাসের মধ্যে যারা বিক্রি করে বুট বাদাম বেচে, টিকিট কাটে? কথা বলেন, টিকিট কাটে? ওই মুসলমান বুদ্ধি করে জবাব দেয়, ও সারেং টিকিট লাগে না, আমি কেন টিকিট করব? সারেং কই সে তো আমার আটকায় দিল, সে তো নামবে না, কিভাবে তার নামানো যায়? এবার সারেং ডাক দিয়া বলে, রে আমার এই জাহাজের মধ্যে বাথরুম আছে কয়েকটা, আমার এই জাহাজের বাথরুমগুলি তুমি আমার মন মতো যদি পরিষ্কার করে দিতে পারো, তাইলে দেখি চিন্তা করে তোমারে নেওয়া যায় কিনা। ওই লোকটা বলে, ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। জাহাজের বাথরুমগুলি সুন্দর করে পরিষ্কার করলো। পরিষ্কার করে সারেঙ্গের যায় ডাক দে, ও সারেং দেখো জাহাজের বাথরুম পরিষ্কার হয়েছে কিনা যায় দেখো। সারেং যায় দেখে সুন্দরভাবে বাথরুম পরিষ্কার। এবার আল্লাহর বান্দা মুসলমান উজু করে মাগরিবের নামাজের মধ্যে দাঁড়ায় যায়। মাগরিবের নামাজের মধ্যে সূরা কেরাত জুড়ে জুড়ে পড়ে। ওই বান্দা জুড়ে সূরা কালাম পড়তে শুরু করলো। মাগরিবের নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর বান্দা যখন পড়তে শুরু করলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওই বান্দা যখন সূরা ফাতিহা শরীফ পড়তে শুরু করলো, জাহাজের সারেং পেছন দিক দিয়ে এসে দাঁড়ায়, ব্যাপার কি, সে কার সাথে হঠাৎ করে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতেছে, কি ব্যাপার? এত সুন্দর কথা, জীবনে কত কথা শুনলাম, এত সুন্দর কথা তো কোনোদিন শুনে নাই। ওই সারেং দাঁড়ায় রইল। বান্দা নামাজ শেষ করলো। আল্লাহর বান্দা নামাজ শেষ করার পর জাহাজের সারেং ডাক দিয়া বলে, রে এতক্ষণ তুমি কার সাথে কথা বলছিলা? এতক্ষণ তুমি কার সাথে কথা বলছো বলো? এতক্ষণ তুমি কার সাথে কথা বলছো? ওই মুসলমান ডাক দিয়ে বলে, সারেং রে, আমি কারোর সাথে কথা বলি নাই, আমি আমার মাওলার সাথে কথা বলছিলাম। আমি দুনিয়ার কারোর সাথে কথা বলি নাই, আমি আমার মাওলার সাথে কথা বলছিলাম। কই কেমন কথা? কই আমি নামাজে দাঁড়াইয়া আল্লাহর কালাম তিলাওয়াত করছিলাম। ওই জাহাজের সারেং বলে, রে শোনো, জীবনে কত কথা শুনলাম, কত কথা শুনলাম, কত সুর শুনলাম, এত সুন্দর সুর, এত সুন্দর কথা কোনো দিন আমি শুনি নাই। এরে আর দেরি করিও না, আমারে তুমি কলমা পড়ায়া মুসলমান বানায়া দাও। রে নবীর উম্মত, এই কোরআনের মহব্বতে, এই কোরআনের সাথে সম্পর্ক লাগার কারণে ওই অমুসলমান মানুষটা মুসলমান হয়ে যায়। তার দিলের ভিতরে কোরআনের আয়াত শুনে, কোরআনের আওয়াজ শুনে দিলে ধাক্কা লেগে যায়। এর পানিশ্বরের মানুষ, একবার হিসাব মিলাও, আজকে যদি এই পানিশ্বর একজন মানুষ মারা যায়, শত শত হাফেজে কোরআন জানাজায় হাজির হয়, ঠিক কিনা বলেন? এই শত শত হাফেজে কোরআন জানাজায় হাজির হয়, তাদের উসিলায় তো আল্লাহ ওই বান্দারে ক্ষমা করে দিতে পারে। এই জন্য এই মাদ্রাসাটার সাথে সম্পর্ক রাখবেন, ভালোবাসা রাখবেন, ওই মাদ্রাসাটারে দেখাশোনা করবেন। আর্থিক সহযোগিতা দরকার, পরামর্শ দেওয়া দরকার, যে কোনোভাবে যে কোনো সহযোগিতা প্রয়োজন নিজে আগায় আসবেন। আপনি ভাববেন না সহযোগিতা করলে মানুষ দুর্বল হয়ে যায়, গরিব হয়ে যায় না। ইমানদারের কাজ হলো সহযোগিতা করা, মুনাফিকের কাজ হলো কৃপণতা করা। তাহলে ইমানদারের কাজ কি? সহযোগিতা। শুধু এইটাই না, সহযোগিতার ব্যাপারে আমার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন কি বলছে জানেন? রসুল বলেন, আল্লাহ একদল বান্দাদেরকে সৃষ্টি করছেন, সৃষ্টির একদল মানুষকে আল্লাহ সৃষ্টি করছেন মানুষের খেদমতের জন্য, মানুষের প্রয়োজনে। কারণ মানুষ তাদের কাছে যাবে, মানুষের সেবা তারা দিবে। কই যারা মানুষের সেবা দেয় একবারে কোনো বিনিময় ছাড়া, লিল্লাহিয়তের আল্লাহর জন্য যারা মানুষের সেবা দেয়, মানুষকে সেবা করে, সৃষ্টির সেবা করে, আমার আল্লাহ তার ওই কঠিন জাহান্নামের আযাব থেকে তাদেরকে মুক্ত রাখবেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। যারা মানব সেবা করে, মানুষের উপকার করে, আমার আল্লাহ তাদেরকে কি করবেন? জাহান্নামের আযাব থেকে মুক্ত রাখবেন। তাইলে খেদমত করা ভালো কাজ না মন্দ কাজ? আর আপনি চাইলেও পারবেন না। এক মানুষের কাছে মানুষ বাড়িতে সকালবেলা ঘুম থেকে ওঠার আগে মানুষ যায় ভিড় করে, ভাই এই সমস্যার জন্য আসছি, ভাই এটার জন্য আসছি, ভাই একটা পরামর্শের জন্য আসছি। ওই বাড়িতে মানুষের ভিড় বেড়া কথা বইলা শেষ করতে পারে না। আরেক বাড়িতে রাস্তার কিনারে দাঁড়ায় থাকলেও ওনার সাথে কেউ কথা কইতে। তাইলে আপনি মনে করবেন না যে ওখানে যে মানুষ যাইতেছে শুধু উনার কারণে না, আল্লাহ উনার কাছে এমন ব্যবস্থাই করে দিয়েছেন, উনাকে আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের সেবার জন্য, যে কোনোভাবে মানুষকে সে সেবা দিবে। আল্লাহু আকবার বলেন। তো এমন আমরাও তো চাই যে আল্লাহ যেন আমাদের খেদমতটুকু কবুল করেন দ্বীনের পথে। এই মাদ্রাসার জন্য আপনি যখন খেদমত করবেন, এই খেদমতটা কি বিফলে যাবে?
বড় করে বলেন, বিফলে যাবে? আমরা তো শুধু মুখে বলতে পারি। কেন জানেন? আপনাদের কথা বলছি না, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তো যায়। এই হাফিজি মাদ্রাসার মাহফিলগুলিতে খুব একটা বেশি আমার যেতে হয় অনেক মাদ্রাসার মাহফিলে, কিন্তু গেলে দেখা যায় আমরা মুখে যতটা বলি, যদি কাজে কর্মে ততটা করতাম তাইলে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের প্রতিষ্ঠান আরও দিন দিন বেড়ে যেত। ঠিক কিনা বলেন? এই যে বলেন, এখানে পক্ষে বিপক্ষের জন্য না, এই দরবার শরীফ চিলকুটের পীর সাহেব হুজুর কেবলা যেইভাবে এলাকার মধ্যে প্রতিষ্ঠানগুলি আপনাদেরকে দিয়ে দিয়ে পরামর্শ দিয়ে দিয়ে প্রতিষ্ঠানগুলি দাঁড় করাইছেন, এইভাবে উনি দাঁড় করাতে লাভ হইছে না ক্ষতি হয়েছে? কথা বলেন, কেমন লাভ হইছে, বেশি না কম? তাই এইভাবে যদি প্রত্যেকটা জায়গায় প্রতিটা গ্রামে এইভাবে প্রতিষ্ঠান দাঁড়াইতো, তাইলে কি আজকে এই দুরবস্থা হয়? কথা বলেন, দুরবস্থা হয়? প্রতিষ্ঠানের মুখে হন, প্রতিষ্ঠানের দিকে জোর দেন, প্রতিষ্ঠানের দিকে যখন জোর দিবেন দেখবেন দিন দিন সুন্নিয়াতের আলো আরো বাড়তে থাকবে। আল্লাহু আকবার বলেন।